দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। তোমাদের উপকারের কথা ভেবেই আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার ভ্লগটা হলো আদ্যাস্তোত্রম। এই আদ্যাস্তোত্রম পাঠটা মা কালী কোথায় কি নামে পরিচিত সেটাই আমি আজকে তোমাদের বলবো। কুড়ি জায়গায় কুড়িটা নামে প্রসিদ্ধ মা কালী। কি কি নামে প্রসিদ্ধ, আর এই নামটা প্রতিদিন সকাল এবং সন্ধে যদি পড়তে পারো, উচ্চারণ করতে পারো শুদ্ধ বস্ত্রে অবশ্যই, তাহলে তোমাদের গৃহে সমস্ত রকম কেস কাবারি, অর্থকষ্ট, দুঃখ দুর্দশা সমস্ত কিছু কিন্তু ঘুচে যাবে এই আধ্যাত্মস্তম পাঠটা করলে। গৃহে সব সময় শান্তি বজায় থাকবে। বাস্তুদোষ, পিতৃদোষ, সমস্ত দোষ, নবগ্রহের দোষ, যা যা দোষ আছে গৃহের সমস্ত কিছু কিন্তু দূরীভূত হয়ে যাবে এই আধ্যাত্মস্তম পাঠটা যদি রেগুলার পড়তে পারো বা পাঠ করতে পারো। পাঠ না করলেও অন্তত সকাল সন্ধে অবশ্যই ভিডিও চালিয়ে শোনো। তাহলে আধ্যাত্মশ্রম পাঠটা তোমাদের সামনে অবশ্যই সংস্কৃতে বলছি। সংস্কৃতে উচ্চারণ এক একজন এক এক রকম ভাবে করে, আমি আমার মতো করে উচ্চারণ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দিও। আমি তাহলে আধ্যাত্মস্তম পাঠটা তোমাদের সামনে তুলে ধরছি। আধ্যাত্মস্তম ব্রহ্মবাচ ওং শ্রীনু বৎস প্রবাক্ষামি আধ্যাত্মস্তং মহাফলং য পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণু দুর্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রীনুয়াৎ যদি দৌ মাসৌ বন্ধনান মুক্ত বিপ্রবক্তা শ্রীনতি চেত মৃতবৎসা জীববৎসা সন্ন্যাসন শ্রীনুয়াদ যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাজ্জায় মাপ্লুয়াদ লিখিতা স্থাপয়েদ গেহে নাগ্নিচৌর ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা পাপানি বিলয়ং জান্তি মৃতৌ মুক্তি বাপ্লুয়াদ। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্তাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দগ্নি কোণে চ ব্যয় ব্যাং ব্যাং মৃগবাহিনী, নৈঋত্যং রক্তদন্তা চ ঐশানং শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী, সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা, রামেশ্বরী সেতু বন্দে চ বিমলা পুরুষোত্তমে, বিরজা অঙ্গদেশে চ কামাখ্যা নীল পর্বতে, কালিকা ভদ্রকালী কালী কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী, বারাণসন্ন পূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা, দ্বারকায়ং মহামায়া মথুরায়ং সুরেশ্বরী, ক্ষুদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ, নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লা একাদশী পরা, দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী, রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী, চণ্ডমুণ্ড বদে দেবী রক্ত বীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভ মথনী মধু কৈটভ ঘাতিনী, বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা, ইদমাদ্যং স্তবং পুণ্যং জপটেত ভক্তি সংযুক্ত, ইহ সর্বসুখং ভুক্তা তত জাতি পরং পদম, সর্বজড় ভয়ং নশ্যেৎ সর্বব্যাধি বিনাশনম, কোটি তীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত, নারায়ণী শিষ্য দেশে সর্বাঙ্গে সিংহ বাহিনী, শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী, বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা, চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া, দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী, নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখ প্রদা, ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। এই আদ্যাস্তোত্রম পাঠ করলে কি কি হয়, তাহলে এই আদ্যাস্তোত্রমের মধ্যেই সমস্তটা আছে। অতএব এই আদ্যাস্তোত্রমটা রেগুলার সকাল এবং সন্ধে পড়ো। পুত্র না হলে পুত্র হবে, তারপরে কোনো রকম দুঃখ ভয় মৃত্যু ব্যাধি জরা কোনো কিছু জীবনে আসবে না, আসবে সময়ে, অসময়ে আসবে না। এরপর আরও নৌকার মধ্যে কোনো উঠে যদি কোনো কিছু হয় সেটাও বিপদ থেকে মুক্ত হবে। অনেক রকম বিপদ মুক্তি দেবে। এক মাস শুধু পড়ো, পড়লেই বুঝতে পারবে যে আদ্যাস্তোত্রম পাঠের কত ফল। মহাফলং বলেই দিচ্ছে।
আদ্যাতস্ত্রং পাঠ মহাফলং, এই যে অং সিনু বৎস প্রবকামি আদ্যাতস্তং মহাফলং, তাহলে এই আদ্যাতস্তমটা পাঠ করো। তোমাদের আমি এটা জানিয়ে দিলাম, সকলেই জানো না কোনটা করলে কোন কি ভালো হবে, সংসারের আয় উন্নতি হবে, অশান্তি দূরীভূত হবে, সব সময় শান্তি বজায় থাকবে এবং মনের ইচ্ছা, মনের বাসনা, মনের কামনা পূরণ হবে। কি করলে সবাই সবটা জানো না, আমি জেনেছি তাই তোমাদের জানাচ্ছি। তোমরা অবশ্যই এই আদ্যাস্তম পাঠটা করো, তারপরে যদি সত্যিই ফলপ্রসূ হও আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর অন্যজনকেও একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দাও, তারাও একটু উপকৃত হোক এই আদ্যাতস্তম। যে যত পুজো পাঠ করতে পারবে তার ততই ভালো, ততই মঙ্গল। কিন্তু তারা অনেকেই সময় পায় না, সময়ের অভাবে কিছুই হয় না। তারা বলে জীব সেবা শিব সেবা, অবশ্যই আমি কিন্তু দ্বিমত নই, কিন্তু এই ঠাকুরকেও যদি বিশ্বাস আর ভক্তি রেখে ডাকা যায়, ঠাকুরও দেখবে তোমাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দেবে। এও আমি একটা পুরো প্রমাণ পেলাম, সে প্রমাণটাও আমি তোমাদের বলবো। আমার গায়ে এখন কাঁটা দিচ্ছে যে আমি কি প্রমাণ পেয়েছি সেটা আমি পরে বলবো। তাহলে আজকের মতো বিদায় রাখছি। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, এই কামনা করি।